আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। ইতিমধ্যেই তোমরা জানো যে ছয় তারিখ তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির উপর পরীক্ষা হবে, আর পরীক্ষার প্রশ্নের ধরনটা আসলে কেমন হবে এটা এখনও সঠিক কেউ জানে না। তার জন্য আমাদের বইয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়তে হবে, কারণ ওই টপিক থেকে যাই প্রশ্ন করুক না কেন আমরা যেন সুন্দর মতন উত্তরগুলো লিখতে পারি। আর প্রথম পরীক্ষার সময় যেমন তোমাদের প্রশ্ন আউট হয়েছিল, এখন প্রশ্ন আউট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাই অবশ্যই তোমাদেরকে বইয়ের উপর ফোকাস করতে হবে। আর তোমাদের বইয়ের থেকে কিছু টপিক নিয়ে আমি কিছু প্রশ্ন এবং এর উত্তরগুলো রেডি করেছি, আর এগুলো পড়লে আশা করছি তোমরা কিছু হলেও কমন পাবে। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের উত্তরে চলে যাই। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে, নীরব ফেসবুকে একটি বিজ্ঞাপনে দেখতে পেল কোনো একটি পেজ থেকে নবম দশম শ্রেণীর লেকচার পাবলিকেশনসের সমস্ত গাইডের পিডিএফ বিক্রি করা হচ্ছে অনেক কম দামে। নীরব কিভাবে বিজ্ঞাপনটির সত্যতা যাচাই করবে, তোমার মতামত তুলে ধরো। এর উত্তরটি হচ্ছে, প্রথমত বিজ্ঞাপনটিতে দেওয়া তথ্যগুলো পরীক্ষা করা উচিত। বিজ্ঞাপনে লেখা গাইডগুলো আসল কিনা সেটি নিশ্চিত করা উচিত। এর জন্য নীরব লেকচার পাবলিকেশনসের ওয়েবসাইটে গিয়ে গাইডগুলোর মূল্য এবং বিবরণ দেখে নিতে পারে। যদি বিজ্ঞাপনে দেওয়া তথ্যগুলো ওয়েবসাইটে দেওয়া তথ্যগুলোর সাথে না না মিলে যায় তাহলে বিজ্ঞাপনটি সন্দেহজনক। দ্বিতীয়ত, নীরব বিজ্ঞাপনদাতার লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের তথ্য দেখে নিতে পারে। যদি বিজ্ঞাপনদাতার লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের তথ্য না থাকে তবে বিজ্ঞাপনটি সন্দেহজনক। তৃতীয়ত, বিজ্ঞাপনদাতার সাথে যোগাযোগ করা যেতে পারে। নীরব বিজ্ঞাপনদাতার সাথে যোগাযোগ করে গাইডগুলোর সঠিক তথ্য সম্পর্কে নিশ্চিত হতে পারে। বিজ্ঞাপনদাতা যদি গাইডগুলোর সম্পর্কে সঠিক তথ্য দিতে না পারে তবে বিজ্ঞাপনটি সন্দেহজনক। এছাড়াও সে উক্ত ফেসবুক পেজের অন্যান্য ক্রেতাদের দেওয়ার রিভিউ দেখে নিতে পারে। এরপরে পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নয়নের বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি লিঙ্কে ক্লিক করায় তাকে বলা হয় সে নোকিয়া কোম্পানির লাকি কাস্টমার হিসেবে একটি স্মার্টফোন জিতেছেন। বিষয়টি নয়নকে জানানো হলে নয়ন এটিকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করল। এক্ষেত্রে নয়ন কি কি জিনিস বিচার করছে বলে তুমি মনে করো? নয়ন নিম্নলিখিত জিনিসগুলোর বিচার করে এটিকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে বলে আমি মনে করি, যেমন প্রচারের ধরন। নয়নের বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি লিঙ্কে ক্লিক করেছিলেন। এই ধরনের প্রচার সাধারণত জাল বা প্রতারণামূলক হয়। এরপর রয়েছে সন্দেহজনক লিঙ্ক। নয়ন লিঙ্কটির ইউআরএল এ নোকিয়া কোম্পানি ডোমেইনের অনুপস্থিতি পরিলক্ষণ করেন। আর বিজয়ী নির্বাচনের পদ্ধতি, নয়ন জানে না যে নোকিয়া কিভাবে বিজয়ী নির্বাচন করে। তাছাড়া তার বাবার ভাষ্যমতে তিনি এরকম কোনো জায়গায় তার তথ্য প্রদান করেননি। যদি বিজয়ী নির্বাচনের পদ্ধতিটি স্পষ্ট না হয় তাহলে এটি সন্দেহজনক।
পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সিয়ামের বাবা অফিসের কাজে অনেকগুলো উপাত্ত নিয়ে কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে সিয়াম তার বাবাকে মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটি ব্যবহার করার পরামর্শ দিল। সিয়ামের পরামর্শের যথার্থতা বিশ্লেষণ করো। তো এর উত্তর হচ্ছে, সিয়ামের পরামর্শে নিম্নলিখিত যৌক্তিক বিষয়গুলো পরিলক্ষিত হয়, যেমন মাইক্রোসফট এক্সেল একটি শক্তিশালী ডেটা অ্যানালাইসিস সফটওয়্যার। এটি বিভিন্ন ধরনের ডেটা পরিচালনা, বিশ্লেষণ এবং উপস্থাপনা করার জন্য ব্যবহার করা যেতে পারে। মাইক্রোসফট এক্সেল বিভিন্ন ধরনের ডেটা ভিজুয়ালাইজেশন মাধ্যমে প্রদান করে। এই মাধ্যমগুলোর সাহায্যে ডেটাকে সহজেই বুঝতে এবং উপস্থাপন করতে পারা যায়। মাইক্রোসফট এক্সেল বিভিন্ন ধরনের ফাংশন এবং ফর্মুলা প্রদান করে। এই ফাংশন এবং ফর্মুলার সাহায্যে ডেটাকে সহজেই গণনা এবং বিশ্লেষণ করা যায়। সিয়ামের বাবা অফিসের কাজ অনেকগুলো উপাত্ত নিয়ে কাজ করেছেন। এই উপাত্তগুলোকে পরিচালনা, বিশ্লেষণ এবং উপস্থাপন করার জন্য মাইক্রোসফট এক্সেল একটি আদর্শ সফটওয়্যার। এটি বিভিন্ন ডেটা ভিজুয়ালাইজেশনের মাধ্যমে এবং ফাংশন প্রদান করে, যা ডেটাকে সহজেই বুঝতে এবং উপস্থাপন করতে সাহায্য করে। সুতরাং সিয়ামের পরামর্শ যথার্থ। তো এই তো আমরা ডিজিটাল প্রযুক্তির কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নিলাম। অবশ্যই তোমাদের এই সকল বিষয়ের উপর ধারণা থাকতে হবে। আর আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তির জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ভিডিও আপলোড করেছিলাম। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন মৌখিকভাবে জিজ্ঞেস না করলেও কিন্তু লিখতে দিতে পারে, তাই অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে পড়বে। আর পরবর্তীতে আমি তোমাদের এরকম আরও নমুনা প্রশ্ন দিব, তোমরা অবশ্যই সবগুলো ভালো করে দেখে ধারণা নিয়ে পরীক্ষার হলে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।